আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা বাংলা বিষয়ের পঞ্চম গদ্যটি নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। লিখেছেন শেখ মুজিবুর রহমান। 31 নং পৃষ্ঠা থেকে শুরু করেছে আলোচনা মূল বইয়ের। এই যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই যে এটা হচ্ছে গদ্যটি এখানে দেখতে পাচ্ছি। প্রথমে আমরা পাঠ পরিস্থিতি দেখব। এই যে পাঠ পরিস্থিতি দেখলে বুঝতে পারবে এই গদ্যে কি বোঝানো হচ্ছে, কি বলতে চাচ্ছে, মূল কথা আর কি এটা। তার আগে আমরা পাঠের উদ্দেশ্য দেখে নিই। যে শিক্ষার্থী রচনাটি পাঠ করলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে জানতে পারবে এবং দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হবে। দেখো পাঠ পরিস্থিতির মূল কথা আর কি। পাকিস্তানি ঔপনিবেশিক রাষ্ট্র কাঠামো ভেঙে বাঙালির সার্বিক মুক্তি অর্জনের লক্ষ্যে 1966 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা কর্মসূচি ঘোষণা করে কারাবরণ করেন। 1970 সালের সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ অর্জন করে নিরঙ্কুশ বিজয়। তবু পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালিদের হাতে ক্ষমতা হস্তান্তর না করে ষড়যন্ত্রের পথ বেছে নেয়। 1971 সালে 2 মার্চ থেকে বঙ্গবন্ধুর আহ্বান বাংলার সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হয়। এবার না এর ধারাবাহিকতা 1971 সালের 7 মার্চ ঢাকা রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1808 মিনিটের ঐতিহাসিক ভাষণ দেন। ইউনেস্কো এই ভাষণটিকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা বাংলাদেশের জন্য গৌরবের। এই ভাষণ 7 মার্চের ভাষণ হিসেবে পরিচিত। তাহলে আমরা এবার এই যে গদ্যটা দেখে নিই। এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম লিখেছেন শেখ মুজিবুর রহমান। 1969-এর গণ অভ্যুত্থানের পাকিস্তানের সামরিক একনায়ক আইয়ুব খান ক্ষমতাচ্যুত হন। এরপর ক্ষমতায় এসে নতুন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান পাকিস্তানে সাধারণ নির্বাচন দিতে বাধ্য হন। নির্বাচনে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ লাভ করে। গণতন্ত্রের ধারা অনুসারে পাকিস্তানের শাসনভার পাওয়ার কথা আওয়ামী লীগের। বন্ধুরা, তোমরা এটা নিজের মতো করে একবার যে এটা পড়ে নাও। এরপরে দেখো এখানে বলা হচ্ছে, ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। এই যে এখান থেকে তোমরা এতটুকু একবার দেখে নাও নিজের মতো করে। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা একবার তোমরা পড়ে নাও।
এরপর আসো, এখান থেকে বলা হচ্ছে আমি শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসেবে তাকে অনুরোধ করলাম 15 ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাস হবে। আমি বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলি বসবো। এই যে এখান থেকে তোমরা এতটুকু পর্যন্ত একবার পড়ে নাও, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটা তোমরা তোমাদের মতো করে একবার পড়ে নাও, ভিডিওটি থামিয়ে বা পজ করে আর কি। এরপর আসো, আমি বললাম, দেখো আমি বললাম শান্তিপূর্ণভাবে আপনারা হরতাল পালন করেন। আমি বললাম আপনারা কল কারখানা সবকিছু বন্ধ করে দেন। জনগণ সাড়া দিল, আপনার ইচ্ছায় জনগণ রাস্তায় বেরিয়ে পড়লো। তারা শান্তিপূর্ণভাবে সংগ্রাম চালিয়ে যাবার জন্য স্থির প্রতিজ্ঞাবদ্ধ হলো। এই যে এটা তোমরা বাকি অংশটুকু শেষ করো। এরপরে দেখো এখানে উপর গুলি করা হয়েছে, কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে, কি করে মানুষকে হত্যা করা হয়েছে, আপনি আসুন দেখুন বিচার করুন। তিনি বললেন আমি নাকি স্বীকার করেছি 10 তারিখে রাউন্ড টেবিল কনফারেন্স হবে। আমি তো অনেক আগে বলে দিয়েছি কিসের রাউন্ড টেবিল, কার সাথে বসবো, যারা আমার মানুষের বুকের রক্ত নিয়েছে তাদের সাথে বসবো। এই যে এখান থেকে তোমরা এতটুকু একবার পড়ে নাও, তোমরা এখান থেকে একবার এতটুকু পড়ে নাও। এরপরে এই যে দেখো ভিডিও থামিয়ে এরপর আসো, এখান থেকে আমরা একবার দেখি। আমি প্রধানমন্ত্রী চাই না, আমরা এদেশের মানুষের অধিকার চাই। আমি পরিষ্কার অক্ষরে বলে দেবার চাই যে আজ থেকে এই বাংলাদেশের কোর্ট কাছারি আদালত ফৌজদারি শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। গরিবের যাতে কষ্ট না হয়, যাতে আমার মানুষ কষ্ট না করে, সেজন্য সমস্ত অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো হরতাল কাল থেকে চলবে না। রিক্সা, গরুর গাড়ি, রেল চলবে, লঞ্চ চলবে, শুধু হ্যাঁ secretariat, supreme court, high court, জজ কোর্ট, সেমি গভর্নমেন্ট দপ্তর, অফাদা কোনো কিছুই চলবে না। এখান থেকে তোমরা এতটুকু একবার দেখে নাও, ভিডিওটি থামিয়ে পজ করে একবার দেখে নাও। এরপর আসো এখান থেকে, এখানে দেখাও, এখানে বলা হচ্ছে আর যে সমস্ত লোক শহীদ হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আমরা আওয়ামী লীগের থেকে যতদূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা করব। যারা পারেন আমার রিলিফ কমিটিকে সামান্য টাকা পয়সা দেবেন। এই যে এখান থেকে এখানে শেষ করো তোমরা এটা। এরপর আসো, এই যে বাকি অংশটুকু এখানে আছে। তো এখানে বলা হচ্ছে যে কিন্তু যদি এই দেশের মানুষকে খতম করার চেষ্টা করা হয়, বাঙালিরা বুঝে সুঝে কাজ করবেন। প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলা এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। এটা এই তথ্য দেখো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান, এখান থেকেই এটি নেওয়া হয়েছে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা এখন দেখব শব্দের অর্থ। এই যে দেখো, এখানে নির্বাচনের পর কি, এটা কি বোঝে দেখো, এর ন্যাশনাল পার্টি, ন্যাশনাল অ্যাসেম্বলি কি, শাসক ভুট্টো সাহেব, আরপিসি নিয়ে আলোচনা আছে, দেখে নাও। এরপর হচ্ছে এই যে দেখো মার্শাল ল, উইথড্র, ব্যারাক, ইউনেস্কো, হ্যাঁ, এই যে জাতিসংঘ শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা, এর সদর দপ্তর ফ্রান্সে, প্যারিসে। এরপর পাঠের উদ্দেশ্যে আমরা পড়েছিলাম, পাঠ পরিচিতিও পড়েছি। এখন আসলে লেখক পরিচিতি। লেখক পরিচিতি হচ্ছে দেখো বঙ্গবন্ধু, এখানে লেখা আছে শেখ মুজিবুর রহমানের জন্ম 1920 খ্রিস্টাব্দে 7 মার্চ গোপালগঞ্জ জেলা টুঙ্গিপাড়া। তার পিতার নাম শেখ লুৎফুর রহমান, মাতার নাম সাইরা খাতুন। এরপরে আসে এখানে অনেক আলোচনা আছে। এরপরে 1975 সালে 15 আগস্ট এক সাময়িক অভ্যুত্থানে তিনি সপরিবারে নিহত হন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজ নামসা এবং আমার দেখা নয়াচীন শেখ মুজিবুর রহমানের প্রকাশিত গ্রন্থ, এগুলো তিনার। এরপর আছে কর্ম অনুশীলন, এখানে আছে বহনের, যেমন কত তারিখ বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন। এই যে তোমরা যখন গল্পটা পড়বা তখন এই নবীতিগুলো বুঝতে পারবে। এরপর আছে সৃজনশীল প্রশ্ন, এই যে এটা তোমরা নিজের মতো করে পড়ে নিবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।